তারপর পেলু বল, মাসিমা কেমন আছেন? মা ভালোই আছে বন্ধু, এই কদিন আগে মাকে মামার বাড়িতে রেখে আসলাম জানিস। তাই নাকি? তাহলে তুই থাকলি না কেন? আর বন্ধু, এত কাজের চাপ, বেড়ানোর কি সময় আছে? তোর খবর কি বলতো, চাকরি বাকরি কেমন চলছে? আর বিয়ে থা কবে করবি? চাকরি পেয়েছিস, তাড়াতাড়ি বিয়ে করে নে, দেখবি আনন্দ লাগছে, ফুর্তি লাগবে। আর বলিস না বন্ধু, ওইখানেই তো একটা সমস্যায় পড়েছি। বাবা বলছে তাড়াতাড়ি বিয়ে করে নে, এদিক ওদিক মেয়েও দেখছে। কালকে একটা মেয়ে দেখতে যাওয়ার কথা আছে, তার জন্যই তোকে ডেকে পাঠিয়েছি, বুঝতে পারলি? বাহ বন্ধু বাহ, দারুণ খবর তো। কালকে মেয়ে দেখতে যাব। মেয়ে দেখতে গেলে বেশ ভালোই লাগে, খাওয়া দাওয়া খুব সুন্দর পাওয়া যায়, নানান রকমের মিষ্টি, নানান রকমের মাছ সব খেতে পারি। মেয়ে দেখতে গেলে আমার বেশ জব্বর লাগে। তুই তো জব্বর জব্বর বলছিস বন্ধু, কিন্তু আমার যে খুব টেনশন হচ্ছে বন্ধু। দেখ এখনই বাবা চলে আসবে মনে হয়। বুঝতে পারলি বন্ধু, তোকে যেতেই হবে আমার সাথে কালকে।
কিরে পেলু, এসেছিস নাকি বাবা? কেমন আছিস? তোর মা কেমন আছে?
মা ভালোই আছে মেসোমশাই, আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে, ভালোই আছি। বলছি একটা কথা শোন। বলছি কাল বল্টুর সাথে যা, বল্টুর জন্য একটা মেয়ে দেখেছি, তোরা দেখে আয়। আমি দেখেছি, আমার বেশ পছন্দই হয়েছে। এবার তোরা একটু দেখে আয় তো, বল্টুর সাথে যা একবার।
আরে মেসোমশাই, আপনি যখন বলছেন তখন তো আমায় যেতেই হবে। অবশ্যই যাব কালকে। কখন যাব বলুন, আর ঠিকানাটা দিয়ে দিন। আর কেউ যাবে নাকি সাথে?
না না, আর কেউ যাবে না, তোরা দুজনেই যা।
ঠিক আছে মেসোমশাই, ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, কালকে আমি ঠিক চলে যাব।
আর একটা কথা শোন, মেয়ের বাড়ির লোকেরা যা যা জিজ্ঞাসা করবে বল্টুকে, তুই একটু পাশ থেকে একটু বাড়িয়ে বাড়িয়ে বলিস, বুঝতে পারলি?
চিন্তা করবেন না মেসোমশাই, বাড়িয়ে কথা বলা আমাদের চোদ্দ পুরুষের স্বভাব, আর আমিও শিখে গেছি কি করে বাড়িয়ে বাড়িয়ে কথা বলতে হয়। ওই নিয়ে আপনি কোনো টেনশন করবেন না মেসোমশাই।
হা হা হা। বেশ বেশ, কালকে তাহলে তোরা সকাল সকাল চলে যাস, কেমন?
ঠিক আছে মেসোমশাই, নো টেনশন, নো চাপ।
বেশ, আমি তাহলে আসি, তোরা গল্প কর।
আমার খুব টেনশন হচ্ছে রে পেলু, কি জিজ্ঞাসা করবে আর তুই কি বাড়িয়ে বাড়িয়ে বলবি। দূর, তোকে নিয়ে আর পারা গেল না। তোর ছোটবেলাকার অভ্যেসটা এখনও থেকে গেছে। চাকরি বাকরি পেয়েছিস, এখন অভ্যাসটা চেঞ্জ কর। এখন বিয়ে করবি, সংসার করবি, বউকে নিয়ে ঘুরতে যাবি, এখন এই সমস্ত টেনশন ফেনশন রাখলে হয়?
এখন এই টেনশন বন্ধ কর, আমি আছি তো, চিন্তা করছিস কেন এত? বেশ, তাহলে কালকে সকাল দশটার সময় চলে আসিস, আমাদের বাড়ির সামনে, একসাথে যাওয়া যাবে। বেশ বন্ধু, আজকে তাহলে আমি আসি, টেনশন ফেনশন করবি না, রাত্রিরে নিশ্চিন্তে ঘুমাবি। আসি বন্ধু। সত্যি পেলে খুব টেনশন হচ্ছে রে, কি প্রশ্ন জিজ্ঞাসা করবে কে জানে। দূর, তোর এত টেনশন কোথা থেকে আসে বলতো? এত টেনশন নিয়ে তুই চাকরি করিস কি করে? বিয়ে করে সংসার করবি কি করে এত যদি টেনশন থাকে? একদম কোনো চাপ নিস না। দেখছিস না আমি বিয়ে করেছি দু বছর হয়ে গেল, কোনো চাপ নিই না, কোনো চাপ নিবি না, একদম একদম রিল্যাক্স রিল্যাক্স।
কি বাবা, তোমরা এসে গেছো? তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি আঙ্কেল।
তো তোমার সাথে উনি কে এসেছেন?
আমারই বন্ধু, খুব ভালো বন্ধু আমার, আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম পেলু। নমস্কার কাকা। নমস্কার।
ঠিক আছে ঠিক আছে, তোমরা কিসে করে এলে?
আমাদের নিজেদের টাটা ইন্ডিকা গাড়িতে করে এলাম আঙ্কেল।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। শুনলাম নাকি তোমাদের একটা গাড়ি আছে।
আর একটা গাড়ি কি বলছেন, ওদের এখনও আরও চারটে গাড়ি আছে। একটা মারুতি সুজুকি, একটা হন্ডাই, একটা মার্সিডিজ আর একটা অডি। এখনও ওর বাবা বলছে আর একটা গাড়ি কিনবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। শুনেছি নাকি তোমার কোন কাকা হাইকোর্টের জাজ?
আপনি তো কম শুনেছেন, ওর এক কাকা হাইকোর্টের জাজ, এক কাকা সুপ্রিম কোর্টের উকিল, আর এক কাকা নেভিতে চাকরি করে, আর এক কাকা রাষ্ট্রপতি ভবনে চাকরি করে।
বাহ বাহ বাহ, জানতাম না তো। তোমার নাকি কোন পিসি লন্ডনে থাকে?
এইটাও আপনি কম শুনেছেন। ওর এক পিসি থাকে লন্ডনে, এক পিসি থাকে আমেরিকায়, এক পিসি থাকে অস্ট্রেলিয়ায়, আর এক পিসি থাকে কোথায় যেন, ও থাইল্যান্ডে থাকে, আর এক পিসি ব্যাংককে ছিল, ও এখন ওখান থেকে সিঙ্গাপুরে গেছে কিছুদিন আগে। আরে কি শুরু করেছিস বলতো, একটু চাপ, একটু কম কম বল রে। তুই চিন্তা করিস না দোস্ত, তোর বাবাই বলেছে একটু বাড়িয়ে বাড়িয়ে বলতে। তাছাড়া আমাদের চোদ্দ পুরুষের বাড়িয়ে বলা অভ্যাস, তুই চিন্তা করিস না।
তোমরা কি কিছু বললে?
না কাকা, আপনি প্রশ্ন করে যান।
ও আর একটা শুনেছি তোমাদের নাকি কলকাতার মধ্যে আর একটা বাড়ি আছে।
আর একটা কি বলছেন আঙ্কেল, ওর বাবার মুম্বাইতে একটা বাড়ি আছে, দিল্লিতে একটা বাড়ি আছে, হায়দ্রাবাদে একটা বাড়ি আছে, তারপর কিছুদিন আগে কোথায় যেন কোথায় যেন দোস্ত, কোথায় যেন বন্ধু, আরে আর একটা বাড়ি কিনলো, মনে পড়েছে ব্যাঙ্গালোরে। আরে কথা বলছি না কেন, ব্যাঙ্গালোরে না?
আর একটা বাড়ি কিনলো কিছুদিন আগে।
বাহ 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 বাহ, খুব সুন্দর। তা এতগুলো বাড়ি মেনটেনেন্স করো কি করে?
আসলে প্রতি রবিবার আমি আর আমার বন্ধু এক একটা বাড়িতে যাই। তাছাড়া প্রতিটা বাড়িতেই চারজন পাঁচজন করে কর্মী রাখা আছে, তারাই বাড়ির অর্ধ দেখাশোনা করে।
বাহ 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 বাহ, খুবই সুন্দর। শুনেছি নাকি তুমি এমবিএ করেছো, এমবিএ করার পর তুমি আবার বিটেক পড়ছো।
খালি কি এমবিএ আর বিটেক, এর আগেও আইটিআই করেছে, পলিটেকনিক করেছে, সামনে নাকি ও আবার এমবিবিএসও করবে। কি দোষ, তাই না? আমি ঠিক বললাম না? আরে এত বাড়িয়ে বলিস না রে, বাড়িয়ে বলিস না, এবার ধরা পড়ে যাবি, ধরা পড়ে যাবি। আরে থাম তো, খালি ভয় আর ভয়। আমার চোদ্দ গোষ্ঠীর বাড়িয়ে বলার অভ্যাস। আর তাছাড়া তোর বাবা তো বাড়িয়ে বাড়িয়ে বলতে বলেছেন, এ আবার কি এমন বাড়িয়ে বলেছি? তুই থাম, তুই ভয় পাস না, খালি ভয় আর ভয়।
কিছু বললে তোমরা?
না না আঙ্কেল, কিছুই বলিনি।
তোমার মনে হয় একটু কাশি হয়েছে, তাই না?
খালি কি ওর কাশি, ওর বাবার আছে হুটিং কাশি, ওর মার আছে হাঁপানি, ওর দাদুর ছিল যক্ষা, ওর ঠাকুমার ছিল টিভি, তারপরও আরও কার কার কি যেন আছে এই ধরনের, তাই না বন্ধু? ঠিক বললাম না?
তাই নাকি? তোমাদের ফ্যামিলির এইরকম অবস্থা আমি আগে জানতাম না তো। তা বলে তো ভালোই করলে। হ্যাঁ, তো তোমরা এখন আসতে পারো, আমি এখন একটা কাজে বেরোবো, ঠিক আছে? তোমাদের আমি ফোন করে নেব। তোমার বাবাকে বলবে যে আঙ্কেল ফোন করবে, ঠিক আছে? তোমরা এখন আসতে পারো।
কি সর্বনাশ করলি রে, বেশি বাড়িয়ে বলতে গিয়ে একদম সর্বনাশ করে দিলি। এর জন্যই এরপর থেকে তোকে আর কোথাও নিয়ে যাব না। আরে দোস্ত, তুই চিন্তা করিস না, তোর বাবাই তো বলেছেন একটু বাড়িয়ে বাড়িয়ে বলতে, তাই আমি বাড়িয়ে বাড়িয়ে বলেছি। তাছাড়া তুই তো ছোটবেলা থেকেই জানিস আমাদের বংশে আমাদের চোদ্দ গোষ্ঠীর বাড়িয়ে বলার অভ্যাস। তুই চিন্তা করিস না, কালকে আর একটা বাড়িতে যাব, আর এক বাড়িতে গিয়ে মিষ্টি ফিষ্টি খাবো। এখানে কি মিষ্টি ফিষ্টি দেবে না নাকি রে? কি বলছে একটু হাঁক ফাঁক দে না। আর মিষ্টি, চল এবার বাড়িতে চল, তোকে আমি পেটে পা দিয়ে আমি তোকে মিষ্টি খাওয়াবো। চল বাড়িতে, দেখ তোকে কি করি আজকে। বন্ধুরা, বল্টুর মেয়ে দেখতে আসা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, লাইক করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে আমি আসি কিন্তু।